হ্যালো বন্ধুগণ, এটি একটি থোকো টগর বা রানী টগর গাছ। গাছটি গত বছর একটি নার্সারি থেকে কিনেছিলাম। এখন এই বছর গাছটি বৃদ্ধি পাওয়ায় টবটি তার কাছে ছোট হয়ে গেছে, তাই চাই নতুন বাসস্থান, আর সেই উদ্দেশ্যেই এর প্রতিস্থাপন করতে চলেছি। ভিডিওটি আপনাদের সামনে আনতে একটু দেরি হয়ে গেল। ছেলেদের পরীক্ষা ও মাছের অ্যাকোয়ারিয়াম সংক্রান্ত দুটি ভিডিও করার পর আবার উদ্ভিদ জগৎকে নিয়ে পড়লাম। এখন গাছটি প্রতিস্থাপন করব, আপনারা দেখতে থাকুন এবং গাছটি সম্বন্ধে দু চার কথাও বলবো। এই গাছের জন্য সাধারণত দোআঁশ মাটি প্রয়োজন। কারো যদি বাগানে দোআঁশ মাটি থাকে তাহলেই কেল্লা ফতে, এত ঝুট ঝামেলা থাকে না। আমার কাছে ব্যবহৃত মাটি ছিল, সেই মাটিকে রোদে শুকিয়ে চেলে গাছটির উপযোগী তৈরি করে নিয়েছি। এখন এই মাটির চার ভাগের এক ভাগ ভার্মি কম্পোস্ট। আপনারা এই স্থানে সবজি বা আনাজের শুকনো খোসা গুঁড়ো করে বা কলার খোসা শুকনো করে টুকরো করে ও দিতে পারেন। এছাড়া মাটিতে মিশিয়ে নিয়েছি কিছুটা নিমখোল, ডিমের খোসার গুঁড়ো ও হাড় গুঁড়োর মিশ্রণ। এক্ষেত্রে নিমখোলের কাজ হলো গাছের মাটিকে পোকামাকড়, পিঁপড়ের হাত থেকে রক্ষা করা, আর ভার্মি কম্পোস্ট পাতা বা সবজির কম্পোস্ট গাছের প্রাথমিক স্টেজে খাবার যোগাবে। আমার মতে গরমের দিনে ইনঅর্গ্যানিক সার বা খাবার না দেওয়াই ভালো। তাছাড়া অজৈব সার মাটিকে দুর্বলও করে দেয়, পরবর্তীকালে এই মাটিতে ফলন কমে যাবে, গাছের বৃদ্ধি সেরকম হবে না। এই সকল ইনগ্রেডিয়েন্টস ও মাটিকে একসাথে করে ভালো করে মিশিয়ে মাটিকে তৈরি করে নিতে হবে। সাথে এর মধ্যে এক দুই চামচ ফাঞ্জিসাইড মিশিয়ে নিলে আরও ভালো হয়। খুব ভালো হয় যদি টবটিকে সাত থেকে দশ দিন খোলা জায়গায় এই অবস্থায় রেখে দেন, তাহলে মাটি একদম গাছের উপযোগী হয়ে উঠবে। কিন্তু তাহলে আমি করলাম না কেন? আসলে এই ব্যস্ততা যুগে সময়ের বড় অভাব। এক সময়ের শখ এখন দায়িত্বে পরিণত হয়েছে। এদের আমি আমার সন্তানের ন্যায় যত্ন নেওয়ার চেষ্টা করে থাকি। এই তো শনিবারের সন্ধ্যায় বা রবিবার ছাড়া এই প্রতিস্থাপন করার সময় উইকডেজে সময় বের করে করাটাও চাপ। রাতে মাঝে মাঝে ঘরের মধ্যে বসেই করতে হচ্ছে, যা আগে ছাদে বসে করতাম। ভিডিও করার সময় বাড়ির সামনে রাস্তার গাড়ি ও আমাদের রান্নার ঘরের থেকে ভেসে আসা খুন্তির শব্দ ঝঙ্কার বিটের মতন কাজ করে থাকে। তখন অজ্ঞতা বাইরে থেকে এইভাবে নতুন করে ডায়লগ খুঁজতে হয়। কোনো কোনো ক্ষেত্রে তাই ছন্দপতন হয়ে যেতে পারে। তা আপনারা এই দাদা বা ভাই, এই বন্ধুটিকে ক্ষমা করে নেবেন। এখানে আপনারা দেখলেন যে আমি কিভাবে মাটিটিকে সকল ইনগ্রিডিয়েন্টসকে একসাথে মিশিয়ে গরমকালে যেভাবে গাছের মাটি তৈরি করে থাকি, এখানেও সেইভাবেই করলাম।
নতুন কিছু এর মধ্যে নেই। এবার আমি টবটিকে ঠুকে ঠাকে গাছটিকে বার করে নেব, আর এই মাটিটাকে আমি ব্যবহার করব গাছের প্রতিস্থাপনের জন্য। পরে আপনাদের আমি জানাবো গাছে কখন কিভাবে খাবার কি করে দেওয়া হয়, গাছে কোন ধরনের রোগ হয়, তার প্রতিকারই বা কী, কখন আপনি ফাঞ্জিসাইড বা পেস্টিসাইড ব্যবহার করবেন, কি ব্যবহার করবেন, সব আমি আলোচনা করব। আপনারা ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, আপনারা সব জানতে পারবেন। যাই হোক, অনেক ফালতু কথা হয়ে গেল, এখন আবার বিষয়ে ফেরা যাক। এর আগে অন্যান্য যে সকল গরমের উদ্ভিদ প্রতিস্থাপন আপনারা আমার চ্যানেলে দেখেছেন, এক্ষেত্রেও সেই একই পদ্ধতিতে গাছটির প্রতিস্থাপন করতে চলেছি। নতুন কিছু নয় সেরকম, তবে অনেক তথ্য আছে, ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন, কিন্তু স্কিপ করে দেখলে অনেক মূল্যবান তথ্য পাওয়ার থেকে বঞ্চিত হয়ে যাবেন। এখন এই সময় গাছটির সম্বন্ধে দু চার কথা বলবো, তাই পুরো ভিডিওটি দেখুন। এতে নতুন বাগানিদের কাছে এবং ওই গাছটির পরিচর্যার ক্ষেত্রে অনেক তথ্য পাবেন। এই গাছটি একটি গুল্ম জাতীয় গাছ, Asia, Africa, Australia, North আমেরিকাতে দেখতে পাওয়া যায়। বাংলাদেশের সিলেটে একে দুধ ফুল বলে। তাছাড়া কাঠমালতী, কাঠটগর নামে পরিচিত। গাছগুলি বেশি উচ্চতায় না বেড়ে প্রস্থে বৃদ্ধি পায়, ঝোপের আকার নেয়। তবে তার জন্য দরকার প্রাথমিক স্টেজে নাইট্রোজেন সমৃদ্ধ সার, সঠিকভাবে প্রুনিং। শাখা প্রশাখা সম্বলিত গাছটি বাগানের শোভা বৃদ্ধি করে। থোকো টগরের একটি হালকা গন্ধও পাওয়া যায়। এটি অনেকগুলি দল বা পাপড়ি সম্বলিত হয়। একে অনেকটা সাদা গোলাপের ন্যায় সুন্দর দেখতে হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে গন্ধরাজ ফুলের মতনও দেখতে লাগে। এই গাছের পাতা বা কচি ডাল ছিঁড়লে সাদা দুধের মতন এক প্রকার রস নিঃসৃত হয়। সারা বছর ধরে ফুল পাওয়া গেলেও থোকো টগর মার্চ থেকে অক্টোবরের শেষ অবধি ফুল দেয়। গাছের মাটি এমন হবে যেন জল না দাঁড়ায়, আবার মাটি কখনো অনেক সময় যেন শুকনো না হয়ে থাকে। গাছটিকে এমন স্থানে রাখতে হবে যেন সকালে চার থেকে পাঁচ ঘন্টা সূর্যালোক পায়, দুপুরের প্রখর রৌদ্র সরাসরি গাছে না পড়ে। তার ফলে গাছটি হয়তো পাতা হলুদ হয়ে যেতে পারে জলের অভাবে, বা গাছটির শুকিয়েও যেতে পারে।
আপনারা গাছটিকে ছাদ বাগানে বা মাটিতে, বাগানে মাটিতে সরাসরি লাগাতে পারেন। গাছের পরিচর্যা খুবই সহজ। চারা কিনে ছয় ইঞ্চি টবে লাগাতে হবে এবং পরে গাছ বৃদ্ধি পেলে দশ থেকে বারো ইঞ্চি টবে বা কোনো ফুটো করে দশ লিটার জলের বালতিতে লাগাতে পারেন। ভালোভাবে ডালের ছাঁটাই বা প্রুনিং এবং সঠিক গাছের খাবার ও কিছু পোকামাকড়ের হাত থেকে গাছটিকে রক্ষা করতে পারলেই খুব সহজেই গাছটির থেকে আপনারা অনেক ফুল পাবেন। ফেব্রুয়ারির সেকেন্ড উইকের পর থেকেই একটু মাটিটাকে পরিবর্তন করে নেবেন। কিছু খাবার বা সার প্রয়োগ করে ও গাছের ডালপালাগুলিকে সঠিকভাবে ছেঁটে নিয়ে গাছটিকে প্রতিস্থাপন করবেন বা নতুন জায়গায় বসাবেন। প্রথম পনেরো থেকে কুড়ি দিন কোনো খাবার দেবেন না, শুধু দেখবেন মাটি যেন শুকিয়ে না যায়। ভোরের দিকে বা বিকেলে রোদ পড়ে গেলে গাছে জল দেবেন। জুন জুলাই মাসে বুঝে শুনে দিনে দুবার করে জল দেবেন। পারলে দুদিন অন্তর গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। সাত থেকে দশ দিন অন্তর নিম তেল দিয়ে জলে মিশিয়ে স্প্রে করবেন। তাছাড়া এক লিটার জলে এক থেকে দুই গ্রাম ফাঞ্জিসাইড মিশিয়েও স্প্রে করতে পারেন টবের মাটিতে। সাপ বা ব্যাভিস্টিন এই দুই প্রকার ব্র্যান্ডের নাম আমার জানা আছে, তাই বললাম আপনাদের। নিম তেল বাড়িতে বানিয়ে নিতে পারেন অথবা অনলাইন শপ বা যে কোনো নার্সারি ও গাছের দোকানে পেয়ে যাবেন। গাছটিকে নতুন টবে বসিয়ে চারপাশ থেকে মাটি দিয়ে যেরকম করে আমি দেখাচ্ছি সেভাবে ভরে দিতে হবে। সাথে সাথে টবটিকে নাড়িয়ে মাটির কম্প্যাকশন করে নিতে হবে। এরপর টবটি উপরের দিক থেকে দুই ইঞ্চি ছেড়ে রাখার স্থানে জল দিয়ে ভরে নিতে হবে। জল নিচের ফুটো দিয়ে বেরিয়ে না আসা পর্যন্ত দিয়ে যেতে হবে। এরপর হলো প্রুনিং করা, কাটা স্থানে ফাঞ্জিসাইড বা হলুদের প্রলেপ লাগানোর পালা। তবে এই কাজটি আপনারা প্রতিস্থাপন করার আগেও করতে পারেন, তাহলে গাছটি হ্যান্ডেল করতেও সুবিধা হবে। ডালটিকে একটি নোডের ওপর থেকে কেটে নিতে হবে। একটু মোটা ডাল হলে তার থেকে আপনারা রুট হরমোন লাগিয়ে সিলভার স্যান্ডে বসিয়ে বা সাধারণ বালির উপর বসিয়ে নতুন চারা গাছ পেতে পারেন। কাটিংগুলো ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে করবেন। প্রায় এক ইঞ্চি অংশ ছুলে নিয়ে বসাবেন। পারলে রুট হরমোন বা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন ওই কাটা অংশে। এখন বলি গাছকে কি খাবার দেবেন। সাধারণত পাতলা খোল জল বা সবজির পচানো জল বা পুরনো গোবর সার জল গুলে বা ভার্মিকম্পোস্টের চায়ের মতন বা কলার খোসার গুঁড়ো জলে দিতে পারেন ঠিক পনেরো দিন অন্তর অন্তর। অতিরিক্ত পরিমাণ দেবেন না। বড় টবে দুশো এম এল মিশ্রণটি দেবেন। সার দেবার আগের দিন গাছে বিকেলে জল দেবেন না। সার বা খাবার দেওয়ার আদর্শ সময় হলো ভোর এবং সূর্য অস্ত চলে যাওয়ার পর।
এছাড়া অজৈব সার হিসেবে আপনি প্রাথমিক স্টেজে নাইট্রোজেনযুক্ত বা পটাশযুক্ত সম্মিলিত সার দেবেন। ইউরিয়া ও লাল পটাশের মিশ্রণ গাছের গোড়া থেকে দূরে কিনার বরাবর দশ ইঞ্চি টবের জন্য এক চামচ এবং বারো ইঞ্চি টবের জন্য দুই চামচ দেবেন। জৈব সার প্রয়োগ করাই শ্রেয়, নাহলে গাছের ক্ষেত্রে অতিরিক্ত সার ক্ষতি করতে পারে। এছাড়া এনপিকে সার ফুল আসার পর দিতে পারেন। দশ দিন অন্তর ছত্রাকরোধক হিসেবে যে কোনো ভালো ব্র্যান্ডের ফাঞ্জিসাইড এক লিটার জলে এক থেকে দুই গ্রাম মিশিয়ে স্প্রে করতে পারেন। তাছাড়া পরবর্তীকালে মাইক্রোনিউট্রিয়েন্টস মাসে একবার করে চারিদিকে ছড়িয়ে দেবেন বা স্প্রে করেও দিতে পারেন। আমার মতে জৈব সার দিলে এদের না দিলেও চলবে, এই গাছের ক্ষেত্রে অতটা প্রয়োজন নয়। গাছের কুড়ি অকালে ঝরে যাওয়া, কালো হয়ে যাওয়া, এইসব সমস্যা দেখা যায়। এটা হয় সাধারণত জলের পরিমাণ সঠিক না হওয়া, কোনো কোনো ক্ষেত্রে জল বেশি বা কম, এই দুই কারণেই হতে পারে। সেক্ষেত্রে পাতা হলুদ হয়ে যায়। আমি আগেও বলেছি কিভাবে জল দিতে হবে, সেটাকেই আপনারা মেনটেন করবেন। খাবার কিভাবে দেবেন সে সম্বন্ধেও আমি আগে বলেছি। এইভাবে সাবধানতা অবলম্বন করলেই আপনাদের সকল সমস্যা দূরীভূত হয়ে যাবে। সঠিক খাবার ও সঠিক পরিমাণ পেলে গাছটি ফুল ফোটার সময় যে অতিরিক্ত শক্তির দরকার হয় তা তাদের যোগান দেবে। তা বলে বেশি পরিমাণ বা বারবার খাবার দেবেন না। আপনারা পারলে গাছটি প্রতিস্থাপন করার কুড়ি দিন পর এবং তিরিশ দিন অন্তর অর্থাৎ মাসে একবার রোদ পড়ে গেলে এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম ইপসম সল্ট মিশ্রিত করে স্প্রে করতে পারেন। এছাড়া এই গাছে পাতা কুঁকড়ে যায় এক ধরনের লেদা পোকার জন্য। এর জন্য দরকার ইনসেকটিসাইড, যার মধ্যে ইন্ডক্সা কার্ব এসসি কেমিক্যাল থাকবে, সেরকমই একটি কেমিক্যাল ইউজ করতে হবে। এরা লেডিডোপট্রান লার্ভা বা চিউইং পেস্টের উপর ভালো কাজ করে থাকে। কিংডক্সা ইনসেকটিসাইড নামে পাওয়া যায়। আমি ওই নাম এত জানতাম না, নার্সারি লোকেদের কাছে আমার গাছের সমস্যার কথা বলায় ওটা তারাই বলে দেয়, একটি শিশি ধরিয়ে দেয়। উপকার পাই, তাই আপনাদেরও শেয়ার করলাম। আশা করি এই সকল তথ্য আপনাদের অনেক কাজে লাগবে। সমস্যা ও তার সমাধানের মধ্য দিয়ে যা কিছু আমি জেনেছি তা আপনাদের কাছে তুলে ধরলাম, যা আপনাদের আশা করি কিছু কাজে লাগবে ও ভালো ফলাফলও পাবেন। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও SUBSCRIBE না করে থাকলে করে নেবেন, তাহলে আরও উৎসাহ পাবো ও আপনাদের কাছে আমি আগামী দিনে নতুন ভিডিওর মাধ্যমে আরও কাছে পৌঁছে যাব। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে সহজেই আপনি আমার নতুন ভিডিও সম্বন্ধে অবগত হবেন। ধন্যবাদ, নমস্কার, সব্বা খের, চাও।